হজ মুসলমানের পাঁচটা স্তম্ভের মধ্যে একটি একটি স্তম্ভ এবাদত, ফরজ এবাদত। তো আল্লাহ পাক আপনার হজের বিষয়ে যারা নাকি হজে যাবেন আল্লাহর মেহমান হিসেবে আপনার ঘোষণা দিয়েছেন। তো এখন আসলে হজ একটা পবিত্র বিষয় বা পবিত্র জিনিস। তো বর্তমান সরকার যথেষ্ট আপনার আন্তরিক এবং চেষ্টার সহিত অন্যান্য বছরের তুলনায় অনেক সমস্যা নিরসন করেছেন। তো কাজ করতে গেলে শুধু আমাদের দেশের একার বিষয় না, এটা এটা সৌদি আরবের ওখানকার সরকারের বিষয়, ওখানকার ম্যানেজমেন্টের বিষয়। তো অনেকেই আপনি যাইতে পারেন নাই ওই দেশের সিস্টেমে, আপনার এখনও অনেকের ভিসা হয়নি। কিন্তু তাই বলে এমন না যে তারা ভিসা হবে না, হয়তো তারা ফ্লাইট এই কারণে মিস করছে। আর আমাদের দেশের আপনার ওই প্রথম দিকে এবং শেষ দিকে আপনার হজযাত্রী যাইতে চায় বেশি। তো আমাদের আপনার এয়ারলাইন্সগুলা যে শিডিউলগুলা করছে, হ্যাঁ, মাঝখানে বেশি করছে। তো মাঝখানে বেশি করাতে অনেক হজযাত্রী ও মাঝখানে যে আপনার আসনগুলো আছে, হ্যাঁ, এই আসন ফুলফিল হবে না, না হওয়াতে হ্যাঁ আপনার এই মাঝখানের যে হজযাত্রীগুলা এরা পর মানে শেষ মুহূর্তে তখন আমরা যাইতে তাদের কোনো বাধা থাকবে না। তো এখন আমাদের বিমান শিডিউল এই বিষয়টা, হ্যাঁ, আসলে আমাদের হজ অ্যাসোসিয়েশনের আমাদের যারা নাকি দায়িত্বশীল এদের সাথে পরামর্শ করে করলে হ্যাঁ তখন আপনার জিনিসটা আপনার একটা বাধা সৃষ্টি হতো না। তো এখানে কিছু প্রতিবন্ধকতা আছে, হ্যাঁ, তো এটা আমাদের উপদেষ্টা মহোদয়কে জানানো হয়েছে। উনি ওই দিন আপনার আঠাশ তারিখ যে হজ উদ্বোধন, এই উদ্বোধনে এ কথাটা আমাদের সম্মানিত সভাপতি সাহেব ব্যাখ্যা করেছেন। তো এটা আপনার ওনারা এটা আমলে নিছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা আপনার বিমানের স্লটের ব্যাপারে যে বিষয়টা, হ্যাঁ, এটা ওনারা সৌদি সরকারের সাথে আলোচনা করে হয়তো এটা সমাধান করবেন। অন্যান্য বছরের তুলনায় হ্যাঁ এবছর আপনার অনেক স্বচ্ছতার সহিত মানুষের হজ করার সরকারে যে উদ্যোগ নিয়েছে বা আমাদের হজ অ্যাসোসিয়েশনে আমরাও যে আন্তরিকভাবে কাজ করতেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করি কোনো সমস্যা হবে না। হজে এবছর আপনার যাইতে পারতেছে সরকারি বেসরকারি মিলা সাতাশি সাতাশি হাজার একশো, সরকারি প্রায় পাঁচ হাজার, আর বাকিটা বেসরকারি।
তো হজের বিষয়টি কি, হজের সমস্ত হাতগুলা একই, বিমান টিকিট এক, মোয়াল্লেম টিকিট এক, তাঁবু ভাড়া এক, শুধু একমাত্র আপনার যে হাজি, যে হজযাত্রী সে কাছে এবং দূরে থাকবে। তো সরকার যে নীতি নির্ধারণী যারা করছেন আর কি, তারা প্রায় সাড়ে পাঁচ পাঁচ লাখ টাকার মতন সব মিলে খাওয়া শুদ্ধ পরে আর কি। এটা সরকারি তিন তিনশো তিনশো মিটার দূরে। হ্যাঁ, তবে যেটা করছে এটা সরকারের বিচার বিশ্লেষণ করে আপনার এটা করছে। হ্যাঁ, তো আমরা যারা এজেন্সি, হ্যাঁ, আমরা আরও এই কমে, মানে দূরত্ব কমে, হ্যাঁ, আমরা এটা এই টাকার বিনিময়ে সার্ভিস দিয়ে থাকি। পাশাপাশি আমরা ওই হাজিদের সেবার মানটা, হ্যাঁ, আমরা ইনশোর করি। এটা আমাদের এখানে একটা কথা বলতে হয়, আমাদের সরকার একটা নীতিমালার মাধ্যমে আমাদেরকে লাইসেন্স প্রদান করছে সরকারি পরিপত্রের মাধ্যমে। তো পরিপত্রটা কি, যে নিচের পক্ষে একশো, উপরে হইল তিনশো। তো এখন আপনার এখন সৌদি সরকার যেটা নাকি করতে চাচ্ছে, হ্যাঁ, এটাতে হাজিরা আপনার তারা সন্তুষ্ট হতে পারবে না। কারণ একশো লোককে সেবা দিতে একজন আপনার মোয়াল্লেম লাগে। তো ওই ক্ষেত্রে হ্যাঁ, আপনার সর্ব মানে আগামীতে যদি আমাদের সরকার যেই নীতিমালা অনুযায়ী হজ লাইসেন্স দিছে, হ্যাঁ, সেটা যদি বাস্তবায়িত হয়, তাইলেই হ্যাঁ হাজিরা আপনার সুন্দর সেবা পাবে এবং সঠিকভাবে হজ পরিপালন করতে পারবে এবং তার এবাদতটাও সে নিশ্চিত হতে পারবে। কারণ এখানে এক হাজার করাতে হ্যাঁ অনেক এজেন্সির মালিক বা এজেন্সির যে সমস্ত কর্মকর্তা যেতে পারতেছে না, হ্যাঁ, না যাওয়ার কারণে হ্যাঁ আপনার এত স্বাভাবিকতা যখন কি আপনার এই বেশি লোক থাকে, সেবার লোক কম থাকে, তখন সত্যিকার অর্থে ও বেশি লোককে ওই অল্প লোকে সেবাটা দিতে পারে না। হুম, তো এর জন্য হ্যাঁ আমি এই জিনিসটি আপনাদের মাধ্যমে সরকার বাহাদুর এবং সংশ্লিষ্ট যারা আছে এবং সৌদি সরকারের কাছে এই আবেদনটা করবো, হ্যাঁ, আগের নিয়মটা যদি বহাল করে দেয় এবং আগের নিয়ম অনুযায়ী যদি হজযাত্রীরা যা, তারা সবচেয়ে আপনার সঠিকভাবে সেবাটাও পাবে, স্বচ্ছভাবে আবাদতবন্দি করতে পারবে এবং এদের হজটা হ্যাঁ এরা এরা তৃপ্তিদায়ক করে আসতে পারবে। হজ একটা শুধু যে আপনার ব্যবসার জন্য এটা না, এটা আপনার সেবামূলক, আমরা ওই চিন্তা চেতনা নিয়ে এই হজ কার্যক্রম পরিচালনা করি।